আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ আমি সেলফে দীর্ঘদিন যাবৎ সেলফে কাজ করি একটা online platform, self my business প্ল্যাটফর্মে। তো বাংলাদেশের ভিতরে সবচেয়ে অন্যতম super hit self business platform. এখানে কাজ করে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো আমি আজকে আমার ইনকাম সামারিটা দেখাবো যে আজকে কত টাকা ইনকাম করছি, গতকালকে কত টাকা ইনকাম করছি, প্লাস হচ্ছে গত 7 দিনে কত টাকা ইনকাম করছি, তারপর হচ্ছে এ পর্যন্ত কত টাকা ইনকাম করছি, পেমেন্ট প্রুফ দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমত অ্যাপসে প্রবেশ করার পরে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করলাম, নিচে দেখেন ইনকাম সামারি অপশন রয়েছে। তারপর আজকের ইনকাম সামারিতে ক্লিক করলাম। আলহামদুলিল্লাহ দেখেন আজকে 2228 টাকা ইনকাম হয়ে গেছে। তো গতকালকারটা দেখাই, গতকালকে আলহামদুলিল্লাহ 2612 টাকা ইনকাম হয়েছে। তারপরে গত 7 দিনেরটা দেখাই, আলহামদুলিল্লাহ গত 7 দিনে 20,225 টাকা ইনকাম হয়েছে। আসলে এটা সেলফ থেকেই সম্ভব, সেলফ থেকেই মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে, প্রতি দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতেছে। দেখেন আমি এখন পর্যন্ত কত টাকা ইনকাম করছি সর্বমোট সেটা দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ সেলফ থেকে এখন পর্যন্ত আমি 4,36,909 টাকা ইনকাম করছি। আসলে এটা কি ইনকাম আর এটা কিভাবে উইথড্র করা যায় সেটাও দেখাচ্ছি। যে উপার্জিত পয়েন্ট যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করলে যে এখানে যে পয়েন্ট রয়েছে এটাই কিন্তু টাকা। যেখানে আমি আগে উত্তোলন করছি সেটা দেখাচ্ছি। এই যে বিকাশের মাধ্যমে 5,100 টাকা উইথড্র করছি, তারপরে 8,500 টাকা, 700 টাকা নগদের মাধ্যমে উইথড্র করছি, 20,000 টাকা, 23,000 টাকা, 10,000 টাকা, 5,500 টাকা, অসংখ্য উইথড্র করছি এখান থেকে। তারপর ব্যাংকের মাধ্যমে সর্বমোট উইথড্র করছি হচ্ছে 21,000, 20,000, 11,000, 2,100। তারপর হচ্ছে সর্বোচ্চ ব্যাংকের মাধ্যমে উইথড্র করছি হচ্ছে আমি 50,000 টাকা একসাথে। এখানে ব্যাংকের মাধ্যমে উইথড্র করছি, ব্যাংকের স্লিপও দেওয়া হয়েছে, এই যে 49,000 টাকা দিছে, 1,000 টাকা ব্যাট কাটছে। তো সেলফ থেকে আমার মেম্বাররাও ইনকাম করে, আমার মাধ্যমে যারা যুক্ত হয়ে সেলফে কাজ করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ধরেন এই যে দেখেন একটা মেয়ে মেম্বার আজকে 528 টাকা ইনকাম করছে, আরেকজনে 381 টাকা ইনকাম করছে, আরেকজনে 613 টাকা ইনকাম করছে, আরেকজনে 700 টাকা ইনকাম করছে। এভাবে অসংখ্য মেম্বাররা আমার মাধ্যমে কাজ করে, প্রতিনিয়ত কিন্তু অর্ডার কনফার্ম করতেছে, ইনকাম করতেছে, প্রতিনিয়ত পোস্ট করছে। দেখেন উনি 1400 টাকা ইনকাম করছে, প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। এই যে দেখেন 355 টাকা ইনকাম করছে। তারপর হচ্ছে 1122 টাকা ইনকাম করছে, তারপরে 1516 টাকা প্রতি দৈনিক, 1000 থেকে 1500, তারপরে সর্বনিম্ন 300 থেকে 500 টাকা ইনকাম করা সম্ভব সেলফ থেকে। আপনারা যারা যারা নতুন সেলফে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক থাকবে, ফেসবুকে আমার সাথে কন্ট্যাক্ট করে কাজে যুক্ত হয়ে যেতে পারেন। আপনার ফ্রি সময়কে কাজে লাগিয়ে সেলফ থেকে ইনকাম নিশ্চিত করার জন্য খুব দ্রুত সেলফে যুক্ত হয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।